সতর্ক করছি, কথাটা মাথায় রাখবেন। তখন যেন এমন না হয় যে নিজেকে বাঁচাবার জন্য অ্যাডভোকেট গীতা গাঙ্গুলিকেই আপনার প্রয়োজন পড়ে। যাই, আমার হবু পুত্রবধূ কেমন রান্না করছে গিয়ে দেখে আসি। হ্যাঁ।
এ তো শাঁখের করাত, এগোলেও কাটছে, পেছনেও কাটছে।
এই মুখার্জি বাড়ি থেকে ওই কলোনির মেয়েটার নাম আমি মুছে দেব।
এ কি কথা? হুম, এ বাড়ির ছেলের সাথে ওর বিয়ে হয়েছে।
থাক না, ও তো কাজ করছে, ওকে ওর মতন কাজ করতে দাও না রাকা।
ও তো কাজ করছে না, কাজটাই তো ও করছে না। ও তো আইনি ভাবে কিছুই করছে না, সব তো বেআইনি ভাবে কাজ করছে। সারাক্ষণ মতলব করছে, সারাক্ষণ এ ওর কানে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
তুমি বুঝবে না কেন বাবাটা তোমার না, বাবাটা আমার। লখনৌতে বসে আমি দিনের পর দিন হেডলাইন্স পড়েছি, পাপার নামে কত নিউজ বেরিয়েছে, কত পোর্টালে, কত নিউজ পেপারে। পাপার ফেম নষ্ট হয়েছে। আর ওর দিদি, ওর দিদি সাত্ত্বিককে ফাঁসিয়ে বিয়ে করেছে। আর আর মেয়েটা এত ক্লেভার যে ও যে ও স্বস্তিকের সাথে।
থাক, তুই আর কারো চরিত্র বিশ্লেষণ করিস না।
ছোটকা,
হ্যাঁ বলছি, তুই আর কারো চরিত্র বিশ্লেষণ করিস না, সেটা তোকে মানায় না। তুই যেটা করছিস সেটা দেখে আমি স্তম্ভিত।
আর তুমি তুমি কি করছো? যার অন্ন খাচ্ছ তারই বিরুদ্ধে কথা বলছো। ওই একটা কলোনির মেয়ে গীতা, একটা সস্তার।
তানভি, তুই একটা মেয়ে, তুই আর একটা মেয়েকে রেসপেক্ট করতে শেখ, শ্রদ্ধা করতে শেখ। ও এ বাড়ির বউ।
মানি না, গিনিকেও এই বাড়ির বউ মানি না, আর গীতাকেও এই বাড়ির বউ মানি না, কাউকে মানি না।
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha.